সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার শাকপুর পুরাতন বাজার সংলগ্ন স্থানটি। এখানে একটি মাদ্রাসা রয়েছে, সে মাদ্রাসাটির নাম তালিম উলুম মাদ্রাসা।
তালিমুল উম্মাহ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে একটি খাল। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে একটি অপ্রীতিকর মানে অর্থাৎ মানে একটি লোককে, কিশোর গ্যাংকে মেরে এই খালে পালিয়ে রেখে গিয়েছে। তো সে বিষয় আমরা জানতে চাইবো এই এলাকারই যারা স্থানীয় রয়েছেন এবং যারা এখানে এই মাদ্রাসারই শিক্ষক রয়েছেন তাদের কাছে জানতে চাইবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আমার এখানে দুজন খুদে শিক্ষার্থী রয়েছে, তাদের কাছেও আমরা জানবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের শেষ পর্যন্ত আসলে কি হয়েছে সে বিষয়ে আমরা। দর্শক, যে স্থানটাতে মেরেছে সে স্থানটি হলো যে এই স্থান। তো আমরা এখন কথা বলবো যাকে নিয়ে এই ঘটনাটি ঘটেছে সেই খুদে যে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন। বাবু, তোমার নাম কি?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন। কি হয়েছিল বাবা ওই দিন ঘটনাটা?
প্রথমে আমরা যাইতাম আছি, প্রাইমার লগে ডং করতাম আছি, এই ফুল ফুলাটা আমাদের সোয়াদ দিছে।
হ্যাঁ,
ওরে আব্দুল্লাহ আব্বু দেখি ও ফুল ফুলাটা ওলার কাছে গিয়ে এত এত করে সোয়ার মারতা ওলা হি করে উঠছে, আব্দুল্লাহ আব্বু সোয়াদ দিছিল।
সোয়ার দিছিল।
হুম।
হুম, আব্দুল্লাহ আব্বু, আব্দুল্লাহকে নিয়ে এই ঘটনাটা।
সালমান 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 মারার পরে এরপরে ও আবদুল্লাহ যে আব্বু, ও দেখছে, দেখার পরে ওকে একটা থাপ্পড় দিছে।
হুম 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 জি।
থাপ্পড় দেওয়ার পরে
ছেলেটার বয়সটা কত?
ছেলেটার বয়স সতেরো কি আঠারো।
সতেরো আঠারো। আর যে ছেলেকে মারছে, মনে করেন যে ছেলেটাকে নিয়ে কেন্দ্র, আমাকে কথা বলতেন, যে ছেলেটাকে নিয়ে সমস্যা, ওই ছেলেটার বয়স কত?
হ্যাঁ, আমি দেখি না আসলে। ওই ছেলেটা তো ওর মতোই আব্দুল
মানে এতটুকু আব্দুল্লাহর মতো।
আব্দুল্লাহ।
আর যে এই ছেলের মতন বয়সকে যে মারছে তার বয়স কত?
আর যে ছেলেটা মারছে এই ছেলেটাকে, হ্যাঁ তার বয়সটা আমি দেখি না, কিন্তু আনুমানিক কত হইতে পারে, ওই যে এই ছেলেটার মতো হইতে পারে।
আঠারো, আঠারো উনিশ এর মতন হবে। হ্যাঁ, তো আমরা তারপরে কি হয়েছিল ঘটনাটাই?
তারপরে ওর আব্বু এসে, ওই যে আবদুল্লাহর আব্বু এসে হয়তো ওকে একটা থাপড় বা চটকনা দিছে।
হুম,
দেওয়ার পরে তারপরে সালমানকে আর কি, এরপরে এরপরে সালমান এটাকে কেন্দ্র করে পরবর্তীতে নাকি ওই উজ্জ্বলা আব্বুর অনেক মারধর করছে এখানের মধ্যে, এখানের মধ্যে হুম ও জানটা নিয়ে কোনো রকম যেভাবে হোক সে আত্মরক্ষা করছে।
জি জি। এটাকে কেন্দ্র করে মারধর করে এখানে এইখানে পালিয়ে রেখেছে। আচ্ছা, তো
এলাকার মানুষ এসে, মহিলারা এসে সে বলছে বাঁচা বাঁচা বলছে। এখানে ওই একজন মহিলা আছে, সে এসে পরে ডাক দিছে, ওই মহিলাকে তাড়াই গেছে তার।
জি জি জি।
ওই
আচ্ছা, কারা এগুলা, কারা এলাকার কারা একটু নাম জান?
এলাকা এই এলাকার না টোটালি না, এরা কেউ চেনে না।
এই এলাকার না?
আর কার কে মারছে তারা এলাকার মানুষ ওরকম জানে না।
আচ্ছা আচ্ছা।
কেউ হাসিম হাসিম দাদা আপনি চেনেন নি?
আপনি এই বিষয়ে কি কোনো কিছু জানেন?
যে না, আমি তো আসছিলাম না এখানে, না যে না।
এখানে ছিলেন না। তো এই কিশোর গ্যাং, আমরা জানতে পারলাম যে কিশোর গ্যাং এই কাজটি করেছে, এটা কি আপনি কতটুকু জানেন এই বিষয়ে?
এই মানুষের কাছে শুনতে আছি যে এ ওই যে হলা থাপ্পড় দিছে, এই থাপ্পড় অনুসারে দোকানদারে রান্না দিছে আর কি, তারা বাইরের থেকে ফলান লোকজন আইনা এখানে মারি ফলান নিচে মারি লিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আরেকজন ভাইয়ের কাছে। তো ভাই, আপনার নাম?
আমার নাম সাবিত হাসান ফোরকান।
যে একটু জোরে বলুন।
সাহাবিত হাসান ফোরকান।
আচ্ছা, আপনি কি জানেন এই বিষয়ে?
আমি এই বিষয়ে জানি বলতে ঘটনার পরে আমাকে নক করা হয়েছে, আমি আইসা মানে ভুক্তভোগী আমাকে হসপিটালে নিয়ে গেছি।
জি। আচ্ছা, আপনি হসপিটাল নিয়ে গেছেন ততক্ষণে এই সিরিয়াস অবস্থা দেখে?
বস্ত্রহীন অবস্থায়।
বস
বস্ত্রহীন অবস্থায় ছিল, আর পাশের বাড়ি থেকে তারা
লুঙ্গি টুঙ্গি দিয়ে ওকে উদ্ধার করছে।
দিয়া তারপরে উদ্ধার করে তখন হসপিটালে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি এতটুকু জানেন?
হ্যাঁ, আমি এতটুকু জানি।
কিশোর গ্যাং মেরে রক্তাক্ত করে আহ, খালে পালে আহ, ফেলে রেখে গিয়েছে। তো সে বিষয়ে যাকে মেরেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে দুজন ব্যক্তি বসা। তো আমরা ওনার পরিচয় জানতে চাইবো। আহ, আসসালামু আলাইকুম বোন, আপনার নাম?
আমার নাম শিউলি।
একটু জোরে বলুন।
শিউলি।
শিউলি। আচ্ছা, তো কি হয়েছিল ঘটনাটা একটু আমাদেরকে বলুন। আপনি কি হয় যিনি আপনার?
আমার হাজবেন্ডে দিনের বারোটা।
আপনার হাজব্যান্ডের নাম কি?
উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বলকে মারধর করছে এবং রক্তাক্ত করা হয়েছে। তো কি নিয়ে রক্তাক্ত হয়েছে এবং কখন পেয়েছেন, কিবারে ঘটনাটা ঘটেছে? যে
রবিবারে পোলান দিয়ে মারছে, মারার পরে আমার স্বামী কইছে তুই ছোট ফোলাবানকে মারস, তোর বাপের ঘর তুই ভালো ছেলে কেন এরকম করস? এরকম করার পরে পোলা হে উঠছে একটা থাপ্পড় মারছে, হে থাপ্পড়
মানে আপনার আপনার স্বামী একটা থাপ্পড় মারছে?
যে থাপ্পড় মারার পরে ভাই পোলা অবজেকশন দিছে বাজারে, কইছে ঠিক আছে আমার বিচার করেন, আমি যদি অপরাধী হইয়া তা আমার বিচার আপনারা করেন। এ করার পরে তো রয়েছে, হ্যাঁ এসার নামাজ পড়ে বাড়িতে রান্না দিছে। আরে রুবেল নামে এক ছেলে দাঁড়ায় কথা কয়, কথা বেড়াইয়ে হ্যাঁ মোটর সাইকেলে আয় মুখোশ পরে আমার স্বামীর মারা দর করছে।
ঘটনাটা মূলত কি নিয়ে হয়েছিল?
এ ফুলান মারা লেগে,
পোলাপাইন মারা নিয়ে। মানে যে ছেলেটা মারছে আপনার ছেলেকে, ওই ছেলেটা কত বছরের?
ফুলার বিশ বছর।
বিশ বছর। আপনার ছেলে?
আট বছর।
আট বছর। তো আট বছরের ছেলেকে বিশ বছরের ছেলে মারছে, এই জন্য বাবা প্রতিবাদ করতে গিয়েছে, প্রতিবাদ করতে গিয়ে একটা থাপ্পড় দিয়েছে, বাচ্চা পোলাপানরে মারলো কেন, এটাকে কেন্দ্র করে আপনার স্বামীর উপরে মানে যাই করার করে আপনার কোথায় পালিয়ে রাখছে? খালে। খালে। তো আপনারা কিভাবে উদ্দেশ্য পেলেন?
দোকানদার সমানে ফোন দিছে।
আচ্ছা মা, আপনি কি হন? আপনার আপনার ছেলে।
আমার ছেলে।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে একটু বলুন তো।
বিষয়টা দুপুরে বাচ্চা সকল আইনে শুরু করছে, তারে তে দেখছে, দেখ কয় তুই হলাইন মারস কা হলাইন মানুষ তোর নাই। এটা হচ্ছে তে একরা হিয়াই মারি হিরি দিচ্ছে, হচ্ছে তার একটা থাপড় দিছে, ঠাকুরের লগে তে গেছে কি তার মধ্যে আর ছেলে বাইর চলে এসে আসরের হরে তে আবারই দোকানও গেছে, টিয়া ওই মেলা করছে দে টাকা টুকা সব হিসাব কিতাব রয়েছে, হিসাব কিতাব করি কর্মচারী আছে, কর্মচারী কইছে তুই বাজিটা রান আমি বাইছি বাই তাই তো লইছে তার ওই ইয়ানো খনকার বাড়ির কাছে আইসে তারে ওই কাশিমের ছেলে রুবেলের লগে দেখা, রুবেলে দাঁড়াই খালি কথা কইতে আছে, রুবেলে কইতে আছে আমরা খালি কথা কইতে আছি মুখোশ লাগাই না, এই চার জন আইয়ে বাড়িটা দিয়ে রয়েছে, প্রথম বাড়িটা আঘাত হইছে। এরপরে আমি দৌড় দিয়ে গেছি গিয়ে তে তারে কিতা করলো এ খালের ভিতরে হালাই এই হিটা এই গাইয়ে শুরু করছে, সিকিট দিছি তারে এ জনগণে আই তো তারে তুলছে।
আচ্ছা,
এই সময়
মানে তখন আহত ব্যক্তিকে উঠিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুলছে দে তার এসব জবান নাই, কথা নাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে নতুন বাজার নিছে, নতুন বাজারে ডাক্তারে কইতে আছে আমরা তাড়াতাড়ি লই যান, তাড়াতাড়ি লই যান, তো মেডিকেল লই গেছি।
তারপর মেডিকেল নিছেন।